সালাম আলাইকুম ভাই, আপনার নামটা কি ভাই?
আসসালাম। আমার নাম মনোয়ার, বাসা চাঁপাইনবাবগঞ্জ।
বাসা কোথায় আপনাদের? আর কয়টা গরু আপনার?
এখন ৮টা আছে।
৮টা কি ৮টাই গাভী?
গাভী। গাভী।
৮টা গাভী, দুধ হয় কয়টা?
দুধ ৮টাতে হচ্ছে।
৮টাতেই হচ্ছে। কত লিটার করে দুধ হয়?
দুই বেলাতে আপনার ধরে রাখেন একটা গরুতে ২০ লিটার করে হচ্ছে।
একটা গরু ২০ লিটার করে, সবগুলো কি হাত দিয়ে দহন করতেন?
হুম।
আচ্ছা, তো মেশিন নেওয়ার জন্য তো অনেক সুবিধা হবে।
হ্যাঁ, হাতে তো ধরুন সমস্যা হচ্ছিল বেশি, মানে এতগুলো গরু তো একসঙ্গে সম্ভব হচ্ছে না, ওই কারণে মেশিনের উপর আগ্রহটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে বুঝতে পারলেন যে এখানে আসতে হবে? অনলাইন?
আপনাদের অ্যাড দিয়েছিলেন, ওই অ্যাড থেকে আমি আগ্রহ হয়ে এই কারণে আসা আপনাদের কাছে।
আচ্ছা, আমাদের অনলাইনে থেকে দেখে তারপরে আসছেন।
অ্যাড। জি।
আচ্ছা, কত লিটার মেশিন নিতে যাচ্ছেন?
আমি ১০ লিটারের মেশিন নিতে যাচ্ছি এখন।
আমরা তো অনলাইনেও সবাইকে আমরা দিয়ে থাকি পার্সেলের মাধ্যমে, তো সরাসরি আসলেন
তো কিছু মানে জিনিসগুলোর অভিজ্ঞতা ছিল না, তো এটা দেখানো বা শিখে নেওয়ার জন্য একটা বেটার, কারণ সবই তো মোবাইলে হয় না, ওই কারণে সরাসরি আসাটা।
মানে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য সরাসরি এসে দেখেই নিচ্ছেন।
জি জি।
এটাকে বলা হচ্ছে ফ্লোটিং ভাল্ব।
হুম।
এটার কাজটা হচ্ছে পাত্রের দুধটা ভরে যাবে, এর সাথে যখন টাচ লাগবে তখন দুধ আসা বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি। আর এটা হচ্ছে আপনার চার্জার, যখন এটা চার্জে লাগাবেন তখন লাল হবে, যখন চার্জ ফুল হয়ে যাবে তখন আবার সবুজ হবে এটা।
জি। ও, তখন সবুজ।
আর এটা হচ্ছে আপনার পাইপ, এটা হচ্ছে সেকশন হেড, এটা হচ্ছে আমাদের মেইন জিনিস কন্ট্রোলার বক্স। এই যে এখানে আমাদের Milker ব্র্যান্ড লেখা আছে। এটা হচ্ছে ব্রাশ, এটা এইভাবে লাগাই নেবেন। নিয়ে এগুলোর কাজ হচ্ছে যে সেকশন হেডগুলো পরিষ্কার করা, সাবান পানি হোক কোনো লিকুইড কিছু দিয়ে এভাবে পরিষ্কার করবেন। আর এটা হচ্ছে গুনা ব্রাশ। গুনা ব্রাশের কাজটা হচ্ছে পাইপ ওয়াশ করার জন্য। শুধু ডি লেখা পাইপটা ওয়াশ করবেন, এই যে এইভাবে ঢুকাই দিবেন ভিতরে, এইভাবে ওয়াশ করবেন ধরেন একদিন পর পর, আর প্রতিদিন এমনি সাদা পানি দিয়ে ধুলেন।
হুম।
প্রথমে এই ঢাকনাটা পাত্রে লাগিয়ে নেবেন, তারপরে পাইপের মাঝখানে ধরবেন, ধরে দেখেন ডি এবং সি লেখা আছে, এখানেও ডি এবং সি লেখা আছে।
হুম। জি আছে।
সিটা সিট লাগিয়ে দিবেন, সেটিংটা একদম সহজ, এই ডিটা ডিত লাগিয়ে দিবেন। তারপরে পাইপের আর এক প্রান্ত ধরবেন, ধরে দেখবেন এখানে এ এবং বি লেখা আছে, এখানেও দেখেন এ এবং বি লেখা আছে, এটা এর সাথে লাগিয়ে দিবেন, বিটা বির সাথে লাগিয়ে দিবেন।
জি।
তারপরে পাইপের আর এক প্রান্ত ধরবেন, ধরে দেখবেন এখানে কিছুই লেখা নেই, জাস্ট মোটা এবং চিকন।
না।
এটা আসবে হচ্ছে সেকশন হেডের সাথে। সেকশন হেডেও দেখেন এখানে কিছু লেখা নেই,
না।
তাহলে এই চিকনটা চিকনটার সাথে আসবে, আর এই যে মোটাটা মোটাটার সাথে লাগবে।
জি।
তাহলে আমাদের পাইপ লাগানোর কাজ কিন্তু শেষ।
ঠিক।
কোথায় কোথায় লাগালাম? জারে লাগালাম ডি এবং সি, কন্ট্রোলার বক্সে লাগালাম এ এবং বি, আর যেটাতে লেখা নাই সেটাতে চিকনটা চিকনটার সাথে, মোটাটা মোটাটার সাথে সেকশন হেডে আমরা লাগিয়ে দিলাম।
জি। এ এবং বি।
তো এইবারে হচ্ছে আপনি কন্ট্রোলার বক্সটা চালু করবেন, ফুল দিয়ে দিবেন, ছাউন এই পর্যন্তই।
এই সাউন্ডে তো আর গরু লাফালাফি করবে না, একদম খুবই অল্প সাউন্ড।
না, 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 না।
এইভাবে কন্ট্রোলার বক্সটা চালায় আপনি 25 থেকে 30 সেকেন্ড একটু চালায় রাখবেন। তাহলে ধরেন আমরা ধরে নিলাম 25-30 সেকেন্ড হয়ে গেছে।
হয়ে
আপনি একটা হাত দেন, এটা ধরেন গরুর বাট, আঙ্গুল দেন একটা, হ্যাঁ দেন, চাপ দেন, এইভাবে গরুর বাটের সাথে ভালো করে চাপ দিয়ে লাগাই দিবেন।
হুম, হুম, চাপ দিলা কিন্তু। হ্যাঁ।
এখন কিন্তু কিছু করতেছে, পাঞ্চ করতেছে কি?
না, না, না।
তাহলে এই যে চাপ দিবেন, তারপরে কিন্তু না না ভয় নাই, এই দেখেন এই দেখেন এই দেখেন, এটা কিছু হবে না।
ভয় লেগে গেছিল।
এটা হচ্ছে যে এইভাবে পাঞ্চ করবে, হ্যাঁ হ্যাঁ, চাপতেছে না, হাতে
হুম,
হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু লাগতেছে না।
না, না, না।
এইটা, হ্যাঁ, এখন টানেন, এইটা এইটা এইভাবে একটা একটা করে আপনি চারটায় লাগিয়ে দিবেন।
ওটাই ভয় লেগেছে।
ওই যে আপনি যেটা বললেন যে খুলে আসবে নাকি, এ টানেন তো আসবে
ওটা ধরে
না, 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 আসবে না, আসবে না।
না কিন্তু, হ্যাঁ বাতাসের টান আছে, হ্যাঁ দেখেন টানলেও খুলবে না।
বাতাস একটা ই থাকবে, বাতাসটা চালু
যখন দেখবেন যে একটা একটা করে চারটা সাকশন হেড থেকেই অল্প অল্প দুধ আসতেছে, তখন আপনি এটা খুলে ফেলবেন, কারণ যে অল্প একটু থাকে ওটা বাছুর খাবে।
ওটা বাছুর খাবে, সমস্যা নেই।
হ্যাঁ, যখন দুধ দহন শেষ হবে তখন এই যে এটা মাইনাস করে দিবেন, মাইনাস করে দিলে হ্যাঁ তখন এই যে আস্তে হাত থেকে এমনি খুলে যাবে, তখন আর টানাটানি করা লাগবে না।
ভিতরে হাওয়াটা বেড়ে গেল।
যখন খুলে আসবে তখন আস্তে খুলে আসে, তখন আপনি এটা পরিষ্কার করতে পারবেন। পরিষ্কার করার একটা সহজ বুদ্ধি শিখিয়ে দিই। কারণ এইভাবে সেটিং করলেন, করার পরে একটা পাত্রে পানি রাখলেন, পানি রেখে এই যে এইটা ছেড়ে দিবেন বালতির ভিতরে, দিয়ে মোটর দিবেন, এদিক দিয়ে ধুয়ে এসে এর পড়ে যাবে, ধোয়া হয়ে গেল।
বালতির ভিতরে দিয়ে গেল। দিয়ে এর ভিতরে চলে আসবে।
ওয়ারেন্টিটা হচ্ছে আমাদের 1.5 বছরের আমাদের গ্যারান্টি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
মেশিন ব্যবহার করেন, কোনো সমস্যা হলে জানান। প্রিয় ভিউয়ার্স, দেখলেন চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি আমাদের শোরুমে এসেছেন দুজন সম্মানিত কাস্টমার, এসে দেখে চেক করে আমাদের কাউ মিল্কিং মেশিনটি নিয়ে যাচ্ছেন। তো আপনারাও যারা আমাদের কাউ মিল্কিং মেশিনটি নিতে চান তারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে পার্সেল যোগে আমরা মেশিনটি সারা দেশেই পাঠিয়ে দিয়ে থাকি। মেশিনটি নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।